আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরা আল কাসাসের 43 থেকে 50 নং আয়াত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত 43। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা, আর আমি পূর্ববর্তী অনেক মানব গোষ্ঠীকে ধ্বংস করার পর মূসাকে কিতাব দিয়েছিলাম। মিন বাদি মা আহলাকনাল কুরুনাল, মানুষের জন্য আলোকবর্তিকা, সত্যপথের নির্দেশ ও রহমত স্বরূপ, যাতে তারা উপদেশ গ্রহণ করে। আল উলা বাসাইরা লিন্নাসি, এটা হচ্ছে মানুষের জন্য জ্ঞান ও বর্তিকা স্বরূপ। ওয়া হুদাও ওয়া রাহমাতাল, পথনির্দেশ ও অনুগ্রহ, দয়া। লা আল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা শিক্ষা গ্রহণ করে। আল্লাহ বলেন, মূসাকে যখন আমি নির্দেশনামা দিয়েছিলাম তখন আপনি তুয়া উপত্যকার পশ্চিম প্রান্তে ছিলেন না, আর ছিলেন না আপনি প্রত্যক্ষদর্শী। অমা কুনতা, আর হে নবী আপনি ছিলেন না বিজানিব, পাশে ছিলেন না, আল গরবি, তুর পাহাড়ের পশ্চিম পাশে আপনি ছিলেন না। ইসকাদাইনা ইলা মুসা, যখন আমরা নবী মুসাকে দান করেছিলাম আল আমর বিধান, ওমা কুনতা মিনাশ শাহিদিন, আর আপনি প্রত্যক্ষদর্শীও ছিলেন না তখন। আয়াত 45। আল্লাহ বলেন, কিন্তু আমি অনেক মানব গোষ্ঠী সৃষ্টি করেছিলাম, অতঃপর তাদের অনেক যুগ গত হয়ে গেছে। আপনি মাদিয়ানবাসীদের মধ্যে বিদ্যমান ছিলেন না তাদের কাছে আমার আয়াত আবৃত্তি করার জন্য, কিন্তু তাদের মাঝে রাসূল প্রেরণকারী আমি ছিলাম। আল্লাহ বলেন, ওয়ালাকিন্না আনশানা, কিন্তু আমরা সৃষ্টি করেছি কুরুনাং, বহু মানব গোষ্ঠী, ফাতাতাওয়ালা আলাইহিমুল উমুর, অতঃপর দীর্ঘায়িত হয়েছে বহু যুগ তাদের উপর। অমা কুনতা, আর আপনি ছিলেন না, সাউয়ান ফি আহলি, সেই জাতির মধ্যে বিদ্যমান, মাদিয়ানা, বিশেষ করে মাদিয়ানবাসীদের মধ্যে, তাতলু আলাইহিম আয়াতিনা ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন, আর তাদের কাছে আমার আয়াত আবৃত্তি করার জন্য আপনি তখন বিদ্যমান ছিলেন না, কিন্তু তাদের মাঝে রাসূল প্রেরণকারী আমি ছিলাম। আল্লাহ বলেন, আমি যখন মূসাকে ডাক দিয়েছিলাম তখন আপনি তুর পর্বতের পাশে ছিলেন না, কিন্তু আপনাকে পাঠানো হয়েছে আপনার প্রতিপালকের রহমত স্বরূপ, যাতে আপনি এমন একটি সম্প্রদায়কে সতর্ক করতে পারেন যাদের কাছে আপনার পূর্বে সতর্ককারী পাঠানো হয়নি, যাতে তারা উপদেশ গ্রহণ করে। অমা কুনতা বিজানিবি তুরে, আর আপনি তুর পাহাড়ের পাশে ছিলেন না। ইজনা দাইনা, যখন আমরা ডেকেছিলাম, ওয়ালাকির রাহমাতাম মির রব্বিকা, কিন্তু আপনার রবের পক্ষ থেকে এটা ছিল অনুগ্রহ, লিতুনজিরা কওমাম, যেন আপনি সতর্ক করতে পারেন সম্প্রদায়কে, মা আতাহুম, যাদের নিকট আসে নাই, মিন নাযীরিম মিন ক্বাবলিকা, আপনার পূর্বে কোনো সতর্ককারী, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করে। আয়াত 47। রাসূল না পাঠালে তাদের কৃতকর্মের কারণে কোনো বিপদ হলে তারা বলতো, হে আমাদের রব, আমাদের কাছে রাসূল পাঠালে না কেন? পাঠালে আপনার আয়াতসমূহের অনুসরণ করতাম আর আমরা মুমিন হয়ে যেতাম। ওয়ালাউলা আন তুসিবাহুম, আর যদি তাদের উপর এই প্রভাব না পড়তো, মুসিবাতুন, কোনো বিপদ, বিমা কদ্দামাত আইদিহিম, এই কারণে যে তাদের কৃতকর্মের কারণে তাদের হাতগুলো যা আগে পাঠিয়েছে, ফায়াকুলু, তখন তারা বলতো, রব্বানা, হে আমাদের রব, লাউলা আরসালতা, কেন আপনি পাঠালেন না, ইলাইনা রসুলান, আমাদের প্রতি কোনো রাসূলকে, ফানাত্তাবিআ, তাহলে আমরা অনুসরণ করতাম, আয়াতিকা, আপনার আয়াতসমূহের, ওয়ানাকুনা মিনাল মুমিনিন, আর আমরা মুমিন হয়ে যেতাম।
আয়াত 48। আল্লাহ বলেন, অতঃপর আমার নিকট থেকে তাদের কাছে যখন সত্য আসলো তখন তারা বলল, নবী মূসাকে যা দেয়া হয়েছিল তাকে কেন সেরূপ দেয়া হলো না? ইতিপূর্বে নবী মূসাকে যা দেওয়া হয়েছিল তারা কি তা অস্বীকার করেনি? তারা বলেছিল এই দুটোই জাদু, একটা আরেকটার সহায়তাকারী। আর তারা বলেছিল আমরা তাওরাত ও কোরআন সবই প্রত্যাখ্যান করি। নাউজুবিল্লাহ। ফালাম্মা জাআহুমুল হাক্কু, অতঃপর যখন তাদের কাছে সত্য আগমন করলো, মিন ইনদিনা, আমাদের নিকট থেকে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে, ক্বালু, তারা বলে, লাউলা উতিয়া মিসলা মা উতিয়া মুসা, কেন নবী মুসার মতো তাকে দেওয়া হয়নি নিদর্শন? আওয়ালাম ইয়াকফুরু, তারা কি অস্বীকার করেনি, বিমা উতিয়া মুসা মিন ক্বাবলু, ইতিপূর্বে নবী মুসাকে যা দেওয়া হয়েছিল তার, ক্বালু, তারা বলে, সিহরাইনে, এই কোরআন ও তাওরাত দুটি জাদু। নাউজুবিল্লাহ। তাদাহার, পরস্পরের সমর্থন করে, অকালু, এবং তারা আরো বলে, ইন্না বিকুল্লি কাফিরুন, যে আমরা তা অস্বীকার করি, প্রত্যাখ্যান করি। নাউজুবিল্লাহ। কুল, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহর নিকট থেকে এমন কিতাব নিয়ে এসো যা সত্যপথ নির্দেশ করার ব্যাপারে এই দুটো কিতাব হতে অধিক উৎকৃষ্ট, আমি সেই কিতাবের অনুসরণ করব। কুল ফাতু বিকিতাবিম মিন ইনদিল্লাহ, বলো যে তোমরা নিয়ে আসো আল্লাহর পক্ষ থেকে কোনো কিতাব, হুয়া আহদা, যেন তা পথপ্রদর্শনের জন্য উৎকৃষ্টতর হয়, মিন হুমা, সে দুটির চেয়ে, ইত্তাবিউ, আমি তা অনুসরণ করব, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। এ পর্বের শেষ আয়াত, আয়াত 50। অতঃপর তারা যদি তোমার কথায় সাড়া না দেয় তাহলে জেনে রেখো তারা শুধু তাদের প্রবৃত্তির অনুসরণ করে। আল্লাহর পথনির্দেশ ছাড়াই যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে আছে? আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না। ফাইনলাম ইয়াস্তাজিবু লাকা, অতঃপর যদি তারা আপনার ডাকে সাড়া না দেয়, ফাআলাম, তবে জেনে রাখো, আন্নামা ইয়াত্তাবিউনা, তবে কেবল তারা অনুসরণ করছে, আহওয়াআহুম, তাদের খেয়াল খুশির। ওমান আদাল্লু, আর কে আছো অধিক বিভ্রান্ত, মিম্মানি তাবাআ, তার চেয়ে যে অনুসরণ করে, হাওয়াহু, তার খেয়াল খুশির, বিগয়রি হুদাম মিনাল্লাহি, কোনো পথনির্দেশ ছাড়াই আল্লাহর হতে। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে হেদায়েত দেন না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।